ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সূরাতুল বাকারার 214 নম্বর আয়াত থেকে কথা বলছিলাম। আল্লাহ পাক বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করছো শুধু কলমা উচ্চারণ করলেই, কলমা পড়লেই জান্নাতে যাবা? আল্লাহ বলে না, খালাউ মিন কাবলিকুম, তোমাদের পূর্ববর্তীগণকে আমি আল্লাহ পাক পরীক্ষা নিয়েছি। মাসাদহুমুদ দাররা ওয়াল বাসা, আমি তাদেরকে কষ্ট দিয়েছি, ক্লেশ দিয়েছি, তারা পরীক্ষা দিয়েছে। নির্যাতনের স্টিমরুলার সহ্য করার পরে তাদেরকে আমি আল্লাহ পাক ইমানদার হিসেবে সার্টিফিকেট দিয়েছি। আরে কথা বলে না, ঠিক না? আমার ভাইয়ারা, আলোচনা এক্ষণে গভীরে চলে যাচ্ছি। তার মানে ব্যাপার হলো, তামাম পৃথিবীতে আমরা মুসলমানেরা এক হতে পারি নাই। নবীজি সর্বপ্রথম দাওয়াত দিলেন কোরআনের, যখন চতুর্দিক থেকে বাধা শুরু হয়ে গেল তখন কোরআনে কারিমে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক। জোরে কোন আল্লাহু আকবার। একটু সময় দেন, অনেক কথা আছে, একটু বলবো ইনশাআল্লাহ। কলিজার টুকরা আপনজনেরা, মূল কথা শুরু করে দিলাম। আমার দয়ার নবীজি যখন কোরআনে কারিমের তাবলীগ করছেন, দাওয়াত দিচ্ছেন, চতুর্দিক থেকে নির্যাতন চলে। আল্লাহ পাক সূরা মায়েদার 67 নম্বর আয়াতে কারিমা নাজিল করে আবার বললেন, হাবিব, ও নবীজি, আবার দাওয়াত আপনি বাড়ায়া দেন। নবীজি বললেন, আবু বকর, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহি, কি কথা বলতে চান বলেন। বলে, তুমি আমি সবাই মিলে তার তাবলীগ করছি, কোরআনের দাওয়াত দিচ্ছি, কোরআনের তাবলীগ করছি, তারপর আল্লাহ আয়াতে কারিমা নাজিল করেছেন, হে নবীজি আপনি কোরআনের দাওয়াত চতুর্দিক থেকে ছড়িয়ে দিন। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আর আপনি যদি মানুষের কাছ থেকে ভয় পান, দাওয়াত দেওয়াকে, হক কথাকে যদি আপনি ভয় পান, তবে তো আমি আল্লাহ পাক রব্বে কারীম আপনাকে ছেড়ে দিব না। আল্লাহ পাকের কোরআন স্পষ্ট বলছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ওই ব্যক্তির চেয়ে উত্তম কথার কার হতে পারে যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে। নবীজি কোরআনের দাওয়াত দেন, চতুর্দিক থেকে যখন নির্যাতন চলে, আমার মায়ার নবীজি, দয়ার নবীজি কোরআনের দাওয়াত দিচ্ছেন, জেল জুলুম নির্যাতন চলছে।
আল্লাহ পাকের নবী কোরআনের দাওয়াত দেন, উটের নাড়ি ভুড়ি পর্যন্ত আবু জেহেল আবু লাহাব মিলে যখন নবীজির মাথার ঘাড়ের ওপরে পেঁচিয়ে দেন, গভীর মনোযোগ, চতুর্দিক থেকে ষড়যন্ত্রের স্টিম রুলার। নবীজি একদা রাস্তা দিয়ে চলে যান। আবু জেহেল বলে, আজকে তোমার জন্য মরণ ফাঁদ, মৃত্যু কূপ তৈরি করেছি। একটি মৃত্যু কূপ তৈরি করেছেন বেচারা আবু জেহেল। আমার দয়ার নবীজি চতুর্দিক থেকে যখন নির্যাতন, কাফের বেঈমানেরা পাথর মারতে মারতে যখন নবীজি মৃত্যুর কূপে পড়ে গেল, পরিস্থিতি এমন হয়ে গেল, এক সপ্তাহ পরে চাচা আমিরে হামজা হরিণ শিকার করার জন্য যখন জংলার দিকে চলে যায়, যাইতে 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 চিৎকারের আওয়াজ শুনতে পান, কে গো, কে তোমরা কান্নাকাটি করছো? তিনি দেখতে পাচ্ছেন বনের হরিণী পর্যন্ত কান্দে, চোখের পানি ফেলায়া কান্দে। তিনি ধনুকগুড়ি তাক করেছেন, তিনি যাচ্ছিলেন হরিণ শিকার করবার জন্যে, কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেল, হরিণ শিকার করবেন কি, হরিণকে দেখেই তিনি হতভম্ব হয়ে গেল। হরিণের চোখ বেয়ে বেয়ে যখন পানি পড়ছে, আল্লাহ নবী কিছুক্ষণের মধ্যে পাশে তিনি দেখতে পাচ্ছেন নবীর চাচা আমির হামজা ওই কূপের মৃত্যু কূপের থেকে কে যেন রব্বি হাবলি উম্মতি বলে চিৎকার মেরে মেরে কান্দে। নবীজি নিজের জন্য কান্দে না। চাচা আমির হামজা যখন এমন আওয়াজ শুনতে পেলেন, বনের হরিণী যেন কান্নাকাটি করছে, আকাশ বাতাস যেন ভারী হয়ে গেছে। আমার ভাইয়ারা, কোন যেন এক শূন্য আওয়াজ থেকে এমনটি প্রলম্বিত হয়ে গেল, আওয়াজে যেন আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। বলা হচ্ছে আমরা জীবন দিতে পারি, নবীর দরবার ছেড়ে যেতে পারি না। চাচা আমির হামজা রাসূলুল্লাহকে মৃত্যুকূপ থেকে তুললেন, বাড়ির দিকে নিয়ে চলে গেলেন, সেবা করতে লাগলেন। আমার দয়াল নবীজি ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর এই বিধান এই জমিনে প্রচার করবার জন্যে নবীজি যখন কোরআনের দাওয়াত দিয়েছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবীজি যখন কোরআনের দাওয়াত দেন, recite the holy Quran in every single day, চতুর্দিক থেকে নির্যাতন। আমির হামজা চাচা যখন তাকে এইরকম কূপ থেকে তুলে নিয়ে বাড়িতে পানি ঢাললেন, ডাক্তার আনলেন, চিকিৎসার ব্যবস্থা করলেন, চতুর্দিক থেকে নবীজি জিজ্ঞেস করবার চেষ্টা করছেন, বলো কি তোমার ইচ্ছা আকাঙ্ক্ষা? হযরত নবীজি কোনো কথা বলেন না। চাচা আমিরে হামজা দেরি করলেন না, চলে গেলেন আবু জেহেলের কামরায়। চলে যাবার পরে চতুর্দিক থেকে দেখা যায় শত শত মানুষ আবু জেহেলকে ঘিরে আছে।
আবু জেহেল রঙ্গমঞ্চ করছে, ড্যান্স করছে, গান বাজনার আরশ তৈরি করেছে, যাতে করে মুহাম্মদকে আমরা তো মেরে এসেছি মৃত্যু কূপে, মুহাম্মদকে তো আমরা ঢেকে ফেলে দিয়ে এসেছি, সে তো আর এই পৃথিবীর মাঝে আসতে পারবে না। কোরআনে আল্লাহ পাক সেটাও বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা চায় মুহাম্মদ কোরআন যেন বলতে না পারে, কোরআনের তাফসীর যেন করতে না পারে, সেজন্য চতুর্দিক থেকে বাধা দেয়। আবু জেহেল যখন তার কামরায় চার নিজস্ব লোকদেরকে নিয়ে যখন বসে আছেন, আমিরে হামজা নবীজির চাচা চলে গেলেন পণ করে, হাতের মধ্যে তীর ধনুক, যাবার পরে তীর ধনুকটা উল্টা পিঠে এমন একটা বাড়ি মেরেছেন, ইসলামের সবচেয়ে বড় শত্রু কাফের আবু জেহেলের মাথাটা ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হতে চলেছে। চতুর্দিক থেকে সৈন্য সামন্তরা খেপে গেল, বলো এক্ষণে আমির হামজাকে আমরা শেষ করে দিব। কিন্তু নবীর চাচা আবু জেহেল বলল না, আর তোমরা সামনের দিকে পা বাড়ায় না, এই মুহূর্তে এতগুলি সৈন্যবাহিনী তোমরা ঠেকাতে পারোনি। আমার তো এই মুহূর্তে মনে হয়েছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের আল্লাহ আমার ভাই আমির হামজাকে সহযোগিতা করেছে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে তোমরা ষড়যন্ত্র করেছ আর আমি আল্লাহ পাক কৌশল করেছি। আমার কলিজার টুকরা ভাইয়ারা এমনি করে মাথাটা যখন ফাটিয়ে দিয়ে তিনি আবার ব্যাক করে চলে আসেন, আবু জেহেল বলে তাকে তোমরা আক্রমণ করতে যেও না, আক্রমণ করতে গেলে তোমাদের কল্লাও থাকবে না। যুগে যুগে বাতিল সে দাবনে ওয়ালে আয়া সে মা नहीं हम, সবর কর ঝুকা হে তু ইমতিহা হামারা। আবহমান কাল থেকে বাতিল শক্তি আবু জেহেলের গোষ্ঠী চেয়েছিল ইসলামকে, কোরআনকে এই পৃথিবীর জমিনে বাস্তবায়িত হতে দেবে না। আরে কথা বলে না কেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ কয় আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি আল্লাহ চাই আমার আলোকে উদ্ভাসিত করবই। আমার ভাইরা গভীর মানা যাক। এবার যখন আমিরে হামজা তাকে একটি পেটনি দেবার পর বাড়ির মধ্যে চলে আসেন, আল্লাহ বলে দেখো আবু জেহেলকে, এই পৃথিবীর সবচেয়ে ইসলামের বড় শত্রুটাকে আমি আল্লাহ পাক এবারে দমায় দিব। আল্লাহর খেলাটা একটুখানি শুনবার প্রয়োজন। আমি বলতেছিলাম আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা, এই জায়গায় আবার চলে আসব। যখন বদরের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ হবার পরে আবু জেহেলের লাশটা যখন একদিকে পড়ে আছে, কল্লাটা কেটে ফেলেছিলেন আব্দুর রহমান ইবনে আউফ। মাজ আর মুআব্বাজের সহযোগিতায় যখন তাকে হত্যা করা হয়, লাশটা পড়ে আছে, কল্লাটা নিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলুল্লাহর কাছে জমা দিবেন, কিন্তু কল্লাটাকে তুলতে পারেন না। একটা কানের মধ্যে, ডান কানের মধ্যে রশি লাগিয়েছেন, ডান কানের রশি লাগায়া টানেন কিন্তু আসে না। ডান কানের মধ্যে একটা রড যখন গরম করে ঢুকায়া দিলেন, রশি লাগায়া টানলেন, কিছুটা আসে, তখন পর্যন্ত আসে না। একটু গভীর মানাজাত, তখন পর্যন্ত যখন আসে না, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম কানের মধ্যে একটা লোহা রড গরম করে ঢুকায়া দিলেন, কানের পর্দাটা ফেটে গেল। এবার রশি লাগালেন, তারপরে টানলেন, রশিটা এবার চলে এলো। এই কাহিনী বলবার পেছনে একটুখানি ছোট্ট একটু পেছনে ফিরে যাবার প্রয়োজন। যখন সূরা আর রহমান নাজিল হয়ে গিয়েছিল কোরআনের বিধান প্রতিষ্ঠা করবার জন্য, নবীজি বলেছিলেন কে গো তোমরা একটা বার উচ্চারণ করে পড়তে পারবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছিলেন আমি পড়তে পারবো গো নবীজি। দয়ার নবীজি বললেন তেলাওয়াত করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে মরুময় প্রান্তরের পাহাড়ের উপরে দাঁড়িয়ে, চূড়ায় দাঁড়িয়ে আমি তেলাওয়াত করব। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন তেলাওয়াত করতেছিলেন, পাহাড়ের নিচে নামানোর পরে আবু জেহেল তার কানের একটা পর্দা ফাটিয়ে দিয়েছিলেন। আল্লাহ যেন বলে বদরের প্রান্তরে আবু জেহেল ইসমাইল ইসলামের দুশ্মনটাকে যখন হত্যা করা হলো, হত্যা করবার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদের হাতের মাধ্যমে রশি লাগায়া দুটি কান, একটা কান নয়, আল্লাহ বলে একটা কান যখন তুমি রড লাগিয়ে দিয়েছো তখন পর্যন্ত একটা কল্লা তুমি সরাতে পারো নাই। আমি প্রমাণ করতে চেয়েছি ইসলামের জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা কান ফাটিয়ে দিয়েছিল, আমি আল্লাহ দুইটা কান তার ফাটিয়ে দিয়ে প্রমাণ করতে চাইলাম ইসলামের বিরুদ্ধে বাড়াবাড়ি করো না, লড়ো না, তাহলে কিন্তু ফলাফল ভালো হবে না। পরিস্থিতি এমন হবে, পরিস্থিতি এমন হবে, আজ তোমার চাকা ওপরে আছে বলে 10 বছর 15 বছর তুমি সব দিক থেকে আসো, তোমার চাকা ওপরে আছে বলে যা ইচ্ছা তাই করবা। একজন এমপির মৃত্যুতে গোটা জাতির লোকেরা দেখেছে, রানিং সে ক্ষমতায়, তারপরও লাশ হয়ে এখন পর্যন্ত কবরে যেতে পারল না, লাশটা পর্যন্ত 80 টুকরা টুকরা হয়েছে।
আরে কথা বলে না কেন, ঠিক কিনা? 15-20 বছর ক্ষমতায় থাকার পর একজন ব্যক্তির পরিস্থিতি যদি এমন হয়, আল্লাহ এখান থেকে শিক্ষা দিতে চায়, তোমার চাকা ওপরে আছে বলে যা ইচ্ছা তাই করবা তা হবে না। সময় একদিন এমন আসবে ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে। আমার ভাইয়ারা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তার দুটি কান ফেটে দিয়েছিলেন, ঠিক তো? আরে কথা বলে না, ঠিক তো? আল্লাহ জানে বলতে চান, ও এমপি সাহেব, আমি একজন ব্যক্তির মৃত্যুতে কুৎসনা করছি না, বরং তিনি মৃত্যুবরণ করেছেন, জান্নাত কামনা করছি, আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক এমপি সাহেবকে। কিন্তু আমার বক্তব্য হলো, as you sow so you reap, কামা তাদিনু তুমা তুদান, যেমন কর্ম তেমন ফল। আজ তোমরা নির্যাতনের স্টিম রুলার যখনই তোমরা চালাচ্ছ, আজ থেকে কিছুদিন পরে নির্যাতনের স্টিম রুলার খাওয়ার জন্যে অপেক্ষায় থাকা লাগবে। আল্লাহ যেন প্রমাণ করতে চান, সোহানের দুটি চোখ তুলে ফেলা হয়েছে। আল্লাহ পাক বলে, আমি তাকে 80 টুকরা টুকরা করে জাতির লোকদেরকে শিক্ষণীয় বিষয়টাকে গ্রহণ করবার জন্য শিক্ষণীয় বিষয় তুলে ধরলাম। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ও কলিজার টুকরা বেনাপোলবাসী, তার মানে আমি যে কথা বলতে চেয়েছিলাম, চতুর্দিক থেকে নির্যাতন এমনি করে আবার যখন এই মৃত্যুকূপ থেকে রাসূলুল্লাহ ঘরে চলে এলেন, তাইফের ময়দানে রাসূলুল্লাহর ওপরে নির্যাতন, এমনি করে রাসূলুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র চলছেই। একটা পর্যায়ে একটা গর্ত বানানো হলো। আবু জেহেল একটি গর্ত বানালেন এমন করে কওমের লোকদেরকে বললেন, তোমরা একটুকু টেনশন করো না, এই তো আবু জেহেল আসবে, এই কূপের মধ্যে সে পড়ে যাবে, একটি বড় গর্ত করেছি। কিন্তু দেখা গেল বেশ কিছু সময় যাবার পরে আল্লাহর লীলা খেলা তো বোঝা বড় দায়, আল্লাহ ওই জায়গাটাকে মিশিয়ে দিয়েছেন। যখন দেখা গেল, আল্লাহ নবীজিকে বললেন, সিরাত বিশ্বকোষ গ্রন্থে এসেছে, নবীজিকে বললেন তুমি পথ পরিবর্তন করো। নবীজি পথ পরিবর্তন করে কাবায় চলে গেলেন। আর আবু জেহেল ওই গর্তের ওপর দিয়ে যাচ্ছিলেন, তিনি মনে করছিলেন আমি তো চিহ্ন দিয়ে রেখেছি, আর চিহ্ন খুঁজে পেলেন না। এর মধ্যে তিনি গর্তের ভেতরে পড়ে গেলেন। ওই সমাজের যতগুলি রশি ছিল, যতগুলি খেজুর গাছ ছিল, মই ছিল, সবগুলি নামায় দেওয়া হচ্ছে। আবু জেহেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে উঠতে পারছে না। এই তো রশি ধরবে ধরবে বাপ, সিরাত বিশ্বকোষ গ্রন্থের ভেতরে পড়লাম, কোনোভাবে সে উঠতে পারতেছে না। পরিস্থিতি এমন হয়ে গেল, আল্লাহ নবীকে সংবাদ দেওয়া হলো, নবীজি চলে এলেন। এবার নবীজি বললেন, ওঠো এবার। আবু জেহেল বলে, তখন তিনি নাকের ধ্যান তিনি কান্না শুরু করলেন, বললেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কলিজার টুকরা ভাতিজারে তোমাকে আমি বড্ড ভালোবাসি, এই যে আমাকে মৃত্যুর খাল থেকে তুমি আমাকে উঠাও, এই গর্ত থেকে উঠালে পরে গোসল করে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। কি মিথ্যা কথা বলল। আজকের পৃথিবীতেও অনেক মানুষ মিথ্যা কথা সাজিয়ে গুছিয়ে বলে। অনেক কথা বলে না কেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, পরিস্থিতি এমন হয়ে গেল, আল্লাহর নবীজি, মায়ের নবীজি, দয়ার নবীজি তাকে তুললেন। উঠবার পরে এবার আবু জেহেল বলছে, ভাতিজা মোহাম্মদ, তুমি এত বড় জাদুকর, আমি তো আগে বুঝতে পারি নাই। চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ বলে, একটু অপেক্ষা করো, ইসলামের বড় দুশ্মনগুলিকে আমি আল্লাহ পাক ছাড় দিয়েছি, ছেড়ে দেই নাই। আরে কথা বলে না কেন, ঠিক কিনা? একটু গভীর মনোযোগ দিলে তা বোঝা যাবে। হযরত নবীজির বিরুদ্ধে তাই ষড়যন্ত্র হয়েছে, আল্লাহ নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র হয়ে গেল। কোরআনে কারিম বলছে, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার। তিনটি ষড়যন্ত্র হলো, এক জেলে বন্দি করো। আমাদের একটা কোরআনের পাখি ছিল, ওই কোরআনের পাখিটা কুহু কুহু করে কি সুন্দর করে চমৎকার করে কোরআনের গান গাইতো, কিন্তু ওই পাখিটাকে গান গাইতে দেওয়া হলো না। কোরআনের পাখিটা হাসি মাখা মুখ নিয়ে হসপিটালের বেডে ঢুকে গেল, আর মৃত্যু দেহ নিথর দেহ বের হয়ে গেল। ভেতরের কি অবস্থা সে বিষয়ে আমি কোনো কমেন্টস করতে চাইব না। কলিজার টুকরা ভাইয়ারা আমার, আমি যেই কথাটা বলতে চাই সেটা হলো ইসলামের জন্যে, কোরআনের জন্যে অসংখ্য ইসলামাবিদ, কোরআনওয়ালা, ইসলামওয়ালারা জীবন দিয়ে চলে গেছেন। একটি মুহূর্তের জন্যে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে নাই। এই ইসলামের জন্যে, এই কোরআনের জন্য শহীদ শহীদ আল্লাহর কত সকল বান্দারা পৃথিবীর দেশে দেশে ইসলামওয়ালারা, কোরআনওয়ালারা জীবন দিয়েছে। শহীদ আব্দুল কাদের মোল্লা জীবন দিয়েছে, শহীদে কামরুজ্জামান জীবন দিয়েছে, সৈয়দ শহীদ কুতুব রাহেমাহুল্লাহ জীবন দিয়েছে। তাকে যখন ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, তার এক মুহূর্তে তিনি যখন জেলখানার সেলের মধ্যে বন্দী, এবার সৈয়দ নাসের মিশরের প্রধানমন্ত্রী বললেন, যাও তোমরা গিয়ে একটা পাগলা কুত্তা, কয়েকটা পাগলা কুত্তাকে রেডি করো, জেলখানার ভেতরে প্রবেশ করিয়ে দাও, দেখো তো কুত্তারা কুত্তার সঙ্গে কেমনে ব্যবহার করে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
মিশরের সৈয়দ কুতুব শহীদ রাহেমাহুল্লাহ কোরআন প্রেমিক তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, তিনি জেলখানার ভেতরে আছেন। কয়েকটা পাগলা কুত্তা যখন তার জেলখানার ভেতরে তার কামরায় যখন দেওয়া হয়েছে, সৈয়দ নাসের জালেম বাদশাহ তিনি বললেন, দেখো তো কুত্তা কুত্তার সঙ্গে কেমন ব্যবহার করে। রক্ষী বাহিনীরা যখন সামনের দিকে এগিয়ে গেলেন, সৈয়দ কুতুব শহীদ রাহেমাহুল্লাহ তিনি আল্লাহ রাব্বে কারিমের নামাজ পড়ছে, তিনি সেজদা দিতেছেন, আর কুত্তা পাগলা কুত্তাগুলি আল্লাহর বান্দাটাকে হেফাজতের জন্য চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে আছে। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের কোনো অপরাধ ছিল না, একটি মাত্র শুধুমাত্র অপরাধ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলা। সেই জন্য জেলে দেওয়া হয়, বন্দি করা হয়, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, তাহলে একটু গভীর মানা যাক। ওই যে ভারতের মাটিতে বাবরি মসজিদ ভেঙে তছনছ করা দেওয়া হয়েছে, কালেমার পতাকা নামায়া মিনার ভেঙে যখন গেরুয়া পতাকা তোলা হয়, তখন মুসলমানদের কলিজায় আগুন লাগে। আমি জিজ্ঞেস করতে চাই, ও বাংলার মুসলমানেরা, 90% মুসলমানেরা বেঁচে আছে নাকি মরে আছে, আমি জানতে চাই। ফিলিস্তিনে 30,000 মুসলমান শহীদ হয়ে গেল, তাদের ঈমান যদি আপনাদেরকে জাগাতে না পারে, বর্তমান 70,000 মুসলমানেরা হসপিটালের বেডে, তাদের ঈমান যদি আপনাদের জাগাতে না পারে, প্রায় 20 লক্ষ মুসলমানেরা বর্তমান ফিলিস্তিনের মাটিতে ঘর ছাড়া বাড়ি ছাড়া, তাদের ঈমান যদি আপনাদেরকে জাগাতে না পারে, আমি কিভাবে বিশ্বাস করব আমি আব্দুল কুদ্দুস সিদ্দিকীর 1 ঘন্টার বক্তব্য আপনাদেরকে জাগিয়ে তুলবে? বেনাপোলবাসী জবাব দাও, কেমনে আমার 1 ঘন্টার বক্তব্য আপনাদেরকে জাগাবে? আমরা মাঝে মধ্যে বলি ফরিদপুরে যাও, মানে আমরা ফিলিস্তিনে যাব। আরে ভাই, আমরা তো ফরিদপুরে যেতে পারলাম না। ফরিদপুরের মাটিতে দুজন মুসলমানকে পিটিয়ে হত্যা করা হয়েছে, ফরিদপুরেই যেতে পারলাম না, আমাদের ইমান তো নিয়ে যেতে পারলো না। আমি বলি সেই সকল দু চারজন প্রশাসনের ভাইয়েরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় আসে, আমরা শাহজালালের ভূমিকায় তলোয়ার নিয়ে যুদ্ধ করতে বাধ্য হয়ে যাব। আরে কথা বলে না কেন, জোরে বলতে হবে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, দুজন হাফেজে কোরআন মুসলমান সন্তানকে পিটিয়ে হত্যা করা হয়েছে, অপরাধ মন্দিরে আগুন দিয়েছে। না, অসম্ভব, মুসলমানের সন্তানেরা তা করতে পারে না। বরং আমরা বিশ্বাস করি হিন্দুদের পূজা আর মুসলমানদের রোজা একসাথে চলবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি। আমি কথা বলতে চাই, আমরা মুসলমান বাঘের জাত, আমাদের লেজে হাত দিতে আসবেন না, পরিস্থিতি ভালো হবে না। আমরা মুসলমান সিংহের জাত, আমরা মুসলমান সম্প্রীতিতে বিশ্বাসী। মুসলমানদের লেজে কেউ হাত দিলে মুসলমানের বাচ্চারা তখন আর তাকে ছাড় দিয়ে কথা বলতে পারে না। আমরা দেখেছি পৃথিবীর দেশে দেশে ইসলাম এবং মুসলমানরা ইসলাম পালন করছে, কিন্তু 90% মুসলমানদের জমিনে বাংলাদেশের সেই মুসলমানদের পণ্যভূমি, স্যার সলিমুল্লাহর সেই ভূমি, মুসলমানদের দানকৃত ভূমি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে মুসলমানদেরকে সালাতুল ইস্তিসকা বৃষ্টি প্রার্থনার নামাজ পড়তে দেওয়া হয় নাই। আমরা লক্ষ্য করেছি ইফতারের আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে দেওয়া হয় নাই, কিন্তু ঠিকই রং উৎসব, হোলি উৎসব, বিভিন্ন পূজা মণ্ডপ পালিত হয়েছে। আমি বলি অন্য ধর্মের যদি হয় মুসলমান ধর্মে বাধা দেওয়া হবে কেন? জাতির লোকেরা তা বরদাস্ত করতে পারে না। আমার স্পষ্ট কথা, আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাসদ বাসদ কোন দল করেন জানতে চাই না। একটি কথা দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্ট করে বলছি, এটা শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ, কারামাত আলী জৌনপুরীর বাংলাদেশ, এটা খানজাহান আলীর বাংলাদেশ, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশ নয়, এটা কবি নজরুল ইসলামের বাংলাদেশ, এটা গৌর গোবিন্দের বাংলাদেশ নয়, এটা আল্লামা শাহ আহমদ শফির বাংলাদেশ, এটা নরেন্দ্র মোদীর বাংলাদেশ নয়, এটা আল্লামা সাঈদীর বাংলাদেশ। এই কোরআনের পাখি ইসলাম ওয়ালাদের বাংলাদেশে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, আল্লাহর সিয়াম সাধনা ইফতার মাহফিল বিরোধী এজেন্ডা বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই পক্ষে কারা কারা দু হাত তুলে আল্লাহকে দেখান। একটা যুবক নাই তাকবীর দেওয়ার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আফগানে লৌহ ঝরে শত ভাইয়ের, বাংলায় বুকের কলিজা ছিঁড়ে।